বন্ধুরা, আপনাদের সবাইকে সালাম ও একরাশ ভালোবাসা। আজ দুই আগস্ট দুই হাজার চব্বিশ, সপ্তম ডালাসবাংলা চলচ্চিত্র উৎসবের প্রথম দিন। আমরা জানি যে বাংলাদেশ খুবই একটা খারাপ সময় পার করছে, কিন্তু এই উৎসব পেছানো কিংবা তারিখ পরিবর্তনের সুযোগ ছিল না, যেহেতু অনুষ্ঠানের কার্যক্রম আরম্ভ করা হয়েছিল প্রায় এক বছর আগে। এই উৎসব উপলক্ষে কলকাতা থেকে ঘুরে এসেছেন প্রখ্যাত বাংলা চলচ্চিত্র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তার দুটো পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন হবে এবং তিনি আলাপচারিতা সহ বিভিন্ন প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করবেন। আগামী তিন দিন নানা অনুষ্ঠানে সাজানো হয়েছে এই উৎসব। তার মধ্যে আছে আলাপচারিতা, পূর্ণদৈর্ঘ্য ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন, যেগুলি যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে নির্মিত হয়েছে এবং অবশ্যই সেগুলি বাংলায়। এই তিন দিনের অনুষ্ঠানের উল্লেখযোগ্য কিছু অংশ আমরা আপনাদের সামনে তুলে ধরব।
Here at the two thousand twenty-four uh, Bengali Film Festival of Dallas. I've been coming to the Bengali Film Festival for over five years now, and I'm always excited to see what type of movies that they're gonna show. Um, the Bengali um, films always represent the culture of Bengal very well.
Which one is it? The big tall one?
আমাদের
তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে।
হাটের সপ্তম আয়োজনে তার উপস্থিতিতে আমরা গৌরবান্বিত এবং কৃতজ্ঞ।
It is an absolute honor and privilege to welcome the incredibly talented and versatile actress Rituparna Sengupta to the seventh Bengali Film Festival.
এত আশীর্বাদ যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আজও সৃষ্টি করছি আপনাদের মনের কাছাকাছি ছবিগুলো। তো এটা আমার স্ট্রেংথ না, এটা আপনাদের স্ট্রেংথ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই সবার সপ্তম বাংলা চলচ্চিত্র উৎসব ডালাসে আসার জন্য। এই চলচ্চিত্র উৎসবটা আসলে যদি বলি তাহলে it's a একমাত্র বাংলা ভাষা চলচ্চিত্র উৎসব পুরো নর্থ আমেরিকায়। সেই জায়গায় আমরা সাতবারের পা দিয়েছি, হাঁটি হাঁটি পা করে অনেক দূর এগিয়ে এসেছি।
এটা ধর্মমতি সুখ পাখি, এটা যত্নাতির ভার তোমারে দিলাম।
উত্তরালি বায়ে সাধু পালুরাইয়া দিল রে উত্তরালি বায়ে।
যে আমি আলী তারেক, হিউস্টন থেকে এসেছি প্রথমবারের মতো ডালাস বাংলা ফিল্ম ফেস্টিভ্যালে এবার সপ্তমবারের মতো উদযাপিত হচ্ছে। আমার একটি শর্ট ফিল্ম নিয়ে এসেছি, কালকে চব্বিশ চারই অগস্ট শিশি বোতলে বাসবে, সেটি প্রদর্শিত হবে। এটা আমি শ্যুট করেছিলাম দু বছর আগে ঢাকাতে, তারপরে পোস্ট এডিট পোস্ট প্রোডাকশন করে রেডি হয়েছে।
দর্শক আসন থেকে যে গল্পগুলো, জীবনের গল্পগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলোকে কি পর্দাবন্দি করে কখনো এই মানুষদের সামনে উপহার দেওয়া যায়? সেখান থেকে একটা ভাবনা চলছিল। তো সেইভাবে একটা সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে ডালাসবাংলা চলচ্চিত্রউৎসব এই নতুন জার্নিতে একটা ফিল্ম বানাতে অবশ্যই অনুপ্রাণিত করেছে।
ডালাসবাংলা চলচ্চিত্র উৎসবে প্রথমেই জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
কেন নিতু?
আমার তোমাকে বিয়ে করাটাই ঠিক হয়নি।
যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।